এই চিঠিটি ১৯৯৪ সালের ৬ এপ্রিল সালমান তার প্যাডে নিজ হাতে লিখেছিলেন। কি লেখা আছে নিজেরাই পড়ুন। সালমান শাহ্ সেই সময় তার স্ত্রী সামিরাকে তালাক দিতে চেয়েছিলেন। এখানে বিস্তারিত সেই কথাগুলোই তিনি লিখেছেন। তারপরে আমি আপনাদেরকে পড়ে শোনাই। এখানে লেখা আছে, এটা কিন্তু সালমান শাহ্’র নিজস্ব প্যাড, প্রিন্ট করা প্যাড, এই প্যাড তিনি ইউজ করতেন। লেখা, আমি চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার, পিতা কমরুদ্দিন আহমেদ চৌধুরী, গ্রিন রোড, বাসার নাম্বার দেওয়া আছে। স্বেচ্ছায় সজ্ঞানে এবং সুস্থ মস্তিষ্কে আমার স্ত্রী samira হক, পিতা শফিকুল হক, পূর্ব নাসিরাবাদ নিবাসী, এই মর্মে ঘোষণা করছি যে আমার স্ত্রী samira হক যদি আমার সাথে তার সম্পর্ক ভেঙে দিয়ে তালাক নিতে চায়, তাতে আমার কোনো রকম আপত্তি থাকবে না। আমি স্ব ইচ্ছায় কারো জোরাজুরি ছাড়াই সেই তালাকনামায় সই করে দেব এবং আমার সুবিধা মতো কাবিনের পাওনা টাকা পরিশোধ করে দেব। মানে কি এমন ঘটল যে সালমান শাহ্ তার নিজস্ব প্যাডে এই কথাগুলি লিখলেন সেই ১৯৯৪ সালের ৬ এপ্রিল। এই যে তারিখটা দেখেন লেখা আছে কোনায়।